হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহনাজ দীপা, Dhrubotara চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। হঠাৎ করে ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি যাব, তাই বাজারে এলাম। ফল কিনেছি, মিষ্টিও কিনেছি, সব কিছু কিনেছি, কিন্তু আমার মা ফোন দিয়ে বলেছে পান সুপারি নিয়ে যাওয়ার জন্য। তো এই যে পান সুপারি নিয়ে আসলাম, এটা হচ্ছে আমাদের দেশের রেওয়াজ। তো পান সুপারি কিনে নিয়ে আসলাম। এখন এই যে আমরা অটোতে করে যাচ্ছি, একটা অটো রিজার্ভ নিয়ে নিয়েছি। ওখানে আমার ছেলে, আর এটা হচ্ছে আমার মা, আর এই হচ্ছে আমার টুনটুনি বুড়ি। পাশে আমি আছি, আর আমার পাশে আছে আমাদের সবচেয়ে বড় মামি আর কি। আমার মা কখনো আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি এখনো যায়নি, তো এই প্রথম আমরা যাচ্ছি। আমি আরো কয়েকবার গিয়েছি, শুধু আমার মা যায়নি, তাই মাকে নিয়ে যাচ্ছি আর কি। ছোট ভাইয়ের বউয়ের যেহেতু বেবি হবে, তো ওই উপলক্ষে আর কি ওই বাড়িটাও দেখে আসা হবে। তো যাই হোক, একটা মজার কথা বলি। চলার পথে আমি আমার ছেলে মেয়েকে রেডি করে রেখে তারপরে বাজারে গিয়েছিলাম ফল ফ্রুট কেনার জন্য। কিন্তু আমি যেহেতু বাজার থেকে ডাইরেক্ট অটোটা রিজার্ভ করে নিয়ে আসছি, তো ওদেরকে যখন ডাকছি ওরা হুট করে গাড়িতে উঠে চলে এসেছে। তো মাঝ রাস্তায় এসে দেখি যে আমার ছেলে খুব মজার একটা কাণ্ড করে বসে আছে। সে বাসায় যে মানে স্লিপার স্যান্ডেল পরে সেটা পরে চলে আসছে। তো এখন তার পায়ের দিকে তাকিয়ে আমরা হাসতেছিলাম, এই কারণে ও আর কি লজ্জা পেয়েছে। যাই হোক, যেহেতু আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি যাচ্ছে, এই কারণে আর গাড়িটাকে রিটার্ন দিলাম না, ছোট মানুষ করে ফেলেছে। এটা আমার কাছে অনেক হাসি পেয়েছে, কারণ এই ছেলেটা মাঝে মাঝে এমন সব কাণ্ড করে বসে যেগুলো না হেসে পারা যায় না। তো দেখুন, এই যে আমার মানে আমাদের এলাকা থেকে আর কি ওদের এলাকা দূরত্ব হবে প্রায় বিশ কিলো। তো আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম তার দুপাশে এই যে বর্তমানে আমন ধান চাষ করা হয়েছে, এই ধানগুলো আমাদের এলাকায় হয় না। তো দেখুন মাঠের ভিতরে কত সুন্দর ধান হয়েছে, এবং এই ধানটা এখন প্রায় মানে পেকে গেছে আর কি, তুলে তোলার সময় হয়ে গেছে। তো এই ধানটা তুলে তারপরে ওরা আবার ইরি ধান রোপণ করবে। এই মাঠগুলাতে বিভিন্ন ধরনের শাকসবজি রোপণ করা হয়। তো আমার কাছে এই দৃশ্যটা খুবই ভালো লেগেছিল, বিশেষ করে আমার মা এবং আমার মামি, তারা তো অনেক আগে এগুলা করতো, কিন্তু এখন এটা আমাদের এলাকায় হয় না, যার কারণে তারা অনেক সমালোচনা করতেছিল যে মানে আমাদের এলাকার কৃষকরা অলস, আর এরা দেখুন কি সুন্দর মানে একটার পরে একটা একটার পরে একটা ফসল ঠিকই করে। তো আমার কাছে দৃশ্যটা এত ভালো লাগছে যে বলে বোঝাতে পারবো না, তাই আর কি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই ধানের চালটা খেতে খুবই মজা হয়, বিশেষ করে ধানের যে মার, ভাতের যে মারটা, এই মারটাও অনেক সুস্বাদু। অনেক মিস করি। ছোট্টবেলায় যখন আমি একদম ছোট ছিলাম তখন আমাদের এলাকাতেও হতো, কিন্তু এখন আর কেউ করে না। তো ওদের এই এরিয়াটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
আমাদের এদিকে বেশি প্রজেক্ট করা হয়, ওদের এদিকে সব কিছু হয়। তো দেখুন চলার পথে একটা ছোটোখাটো রেস্তোরাঁ, মানে গ্রামের ভিতরে এই ছোট সিম্পল মিনি একটা রেস্তোরাঁ, এটাও খুব ভালো। বিকেলে এখানে অনেক মানুষের সমাগম হয়। এই তো দেখতে দেখতে চলে এলাম আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি। এখন আমাদেরকে নাস্তা দিয়ে দিয়েছে, দেখুন কত আইটেমের নাস্তা। এটা আগের দিনের রেওয়াজ ছিল, মেহমান আসলেই শরবত দিত, কিন্তু এখন তো আমরা আধুনিক যুগে এসে আর কি শরবতটা বিলীন হয়ে গেছে, বেশিরভাগ চাটাই দেওয়া হয়। যাই হোক, তারপর আমাদেরকে অনেক আইটেমের নাস্তা দেওয়া হয়েছে। তো আমার ছেলে, আমার মা, আমার মামি, আমি, আমার মেয়ে সহ নাস্তাটা খেয়ে নিলাম। তবে এখানে সবচেয়ে মজার একটা বিষয় হয়েছে যে যে আমার ছেলের শাশুড়ি আর কি, উনি আর কি আমাদের জন্য বানিয়েছিল যে আমরা যে ভাপা পিঠাটা খাই ওটা না, এটা অন্যরকম একটা ভাপা পিঠা। ছোটোবেলায় আমরা অনেক খেয়েছি, কিন্তু বড় হওয়ার পরে এটা আর খাওয়া হয় নাই। তো ওই পিঠাটা আমার কাছে অনেক মজা লাগে। তারপর উনি আমাকে বক্স করে দিয়ে দিয়েছিল। আর এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় চলে আসলাম। আর চলার পথে দেখুন সম্প্রাপ্তি কিনে নিয়ে আসলাম। এটাও ছোটোবেলায় খেতাম। এখানে ষাট টাকা সম্প্রাপ্তি, কিন্তু ছোটোবেলায় আমরা এগুলা ওই যে ছেঁড়া জুতো, তারপরে টিন এইসব দিয়ে আর কি কিনতাম। তো এই সম্প্রাপ্তিটা আমার খুবই ভালো লাগে। আমি চলার পথে ছোটোবেলার জিনিসগুলো মানে শৈশবের যে জিনিসগুলো পাই ওগুলো সবসময় কেনার চেষ্টা করি। তা আমার ছেলে খুব মজা করে খেয়েছে, কিন্তু আমার মেয়ে এটা খায়নি, ওর কাছে এটা মনে হয় কমফোর্টেবল মনে হয়নি। যাই হোক, আমিও খুব মজা করে খেয়েছি, আমার কাছে খুবই সুস্বাদু মনে হয়েছিল। তো আমাদের সবাইকে গিফট দিয়েছিল, গিফটটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু এক একজন এক একজনের বাসায় চলে গেছে, যার কারণে গিফটগুলো আর দেখাতে পারলাম না। যেহেতু প্রথম ওই বাসায় যাওয়া হয়েছিল, তাই সবাইকে কাপড় চোপড় দেওয়া হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে আরও অনেক আপু এবং ভাইয়াদের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে থাকা পাশে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যেসব আপু এবং ভাইয়েরা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি ব্লগে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।